আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। তুবাস মম কিচেনে আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি chicken fry recipe. Chicken fry ছোট বড় সকলের ভীষণ পছন্দের একটি স্ন্যাক্স, বিশেষ করে বাচ্চারা তো এটা খুব বেশি পছন্দ করে। রেগুলার চিকেন ফ্রাইয়ের থেকে অনেক বেশি সুস্বাদু হয় এই মিনি চিকেন ফ্রাই। আর সব থেকে বড় বিষয় হলো এই মিনি চিকেন ফ্রাইটা খুব অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কিভাবে চিকেন ফ্রাই তৈরি করতে হয়। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে বোনলেস চিকেন এমন লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, আর দিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ মরিচ গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। তারপর হাত দিয়ে চিকেনের সাথে সমস্ত মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে ডিমটা দেওয়ার কারণে চিকেনটা ফ্রাই করার পরও ভিতরের জুসিনেসটা বজায় থাকবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। আর এদিকে আমি চিকেন কোটিং করার জন্য ময়দাটা রেডি করে নেব। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে কোটিং করে নেব। চিকেনগুলো মাখানো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চিকেনগুলো নিয়ে ময়দার মধ্যে দিয়ে নেব। যেহেতু চিকেনগুলো ছোট, তার জন্য একসাথে অনেকগুলো চিকেন দিয়ে ভালোভাবে কোটিং করে নেব। চিকেনগুলো ভালোভাবে কোট করে নেওয়ার পর হালকা হাতে চিকেন থেকে ময়দাগুলো ঝরিয়ে নিতে হবে। তারপর এগুলোকে তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো কোট করা হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেব। চিকেনটা ফ্রাই করার সময় চুলার হিট অবশ্যই মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে চিকেনটা ভালোভাবে ফ্রাই করতে হবে, যাতে চিকেনের ভেতরটা ভালোভাবে রান্না হয়। একবার চিকেন ফ্রাই করতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। চিকেনের এক পাশটা ফ্রাই হয়ে গেলে অপর পাশটা উল্টে দিয়ে আবার ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। আর কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে চিকেনগুলো উঠিয়ে নিব।
আপনারা দেখে বুঝতে পারছেন চিকেনগুলো কিভাবে ফ্রাই করতে হবে। চিকেনগুলো তেল থেকে উঠিয়ে নেওয়ার পরেও কিছুটা রং পরিবর্তন হয়, এর জন্য এই সময় আমি চিকেনগুলো উঠিয়ে নিব। চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি চিকেনগুলো আমি সেম প্রসেসে ফ্রাই করে নিব। এখন আমি আপনাদের চিকেন ফ্রাইগুলো পরিবেশন করে দেখাচ্ছি। এই চিকেন ফ্রাইগুলো আপনারা বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় এবং বাসায় গেস্ট আসলে পরিবেশন করতে পারেন। চিকেন ফ্রাই রেসিপিটা আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। দেখুন চিকেন ফ্রাইটা ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরে চিকেনটাও খুব ভালোভাবে ফ্রাই হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।